আসসালামু আলাইকুম। তো কয়েকদিন আগে কাজলা থেকে যে তিনটা খাসি কিনা হয়েছিল, তো ওই তিনটা খাসি কত কেজি হইল, কি হইল না হইল ওগুলোই আজকে জানাবো। তো সকাল সকাল যেহেতু বিয়ের অনুষ্ঠান, তো সকালেই খাসি কষায় এসে খাসি কাটা কাটা শুরু করে দিছিল। সকালে খুব বৃষ্টি ছিল, যার কারণে আমি একটু লেটই যেয়ে পৌঁছেছি। আমি পৌঁছে দেখি যে খাসি কাটা শেষ, এখন খালি ছুলতাছে। তো খুবই দক্ষতার সাথে খাসিগুলা ছিলা হইতাছিল। আর যেই ভাইয়ার বোনের বিয়ে, উনি ছাতা ধরে রাখছিল কষাইয়ের মাথায় যাতে বৃষ্টি না পড়ে। আর এদিক দিয়ে খাসি ছিলা প্রায় শেষ, দুইটা অলরেডি মনে হয়ে গেছিল আমি যাইতে যাইতে। ভিডিওটা যেহেতু অনেক পরে আসতেছে, আসলে এডিটের জন্য ভিডিওটা এতদিন পোস্ট করতে পারিনি, এডিট করতে দেরি হয়ে গেছিল। তো আমি যাই দেখি যে খাসি দুইটা শেষ, আরেকটা মাত্র রয়েছে। তো আমি বললাম তাড়াতাড়ি আমি একটু ভিডিও করে নিই। তো আমি ভিডিও করতে করতেই দেখলাম যে খাসির চামড়া ছিলা কমপ্লিট হয়ে গেল। আর তিনোটা খাসি এদিকে তোমা আর তিনোটা খাসি ছিলার পর এখন নেংটু পেংটু হইয়া তিনোটারে ঝুলায় রাখা হয়েছে। আর এখন উনি খুব ক্লান্ত হয়ে গেছিল, তিনটা খাসি একাই ছিল্লা যে কি করব। তো আমি আবার বলতাছিলাম যে অনেক তাড়াতাড়ি হয়ে গেল গা। উনি আমারে বলতাছিল যে বৃষ্টির দিনের কারণে আরো কষ্ট হইতাছে, নাহলে আরো আগে হয়ে যেত। আর এখন উনি সবগুলা খাসিরে পানি দিয়া ধুইয়া পরে রান ছুটাইতাছে। আর এদিকে চাচু আসছে, চাচু আইসা দেখতাছে যে কাজ ঠিকঠাক মতো হইতাছে কিনা। তো আমি আর চাচুও কথা বলতাছিলাম যে কিভাবে কি হইতাছে না হইতাছে আসল বিষয়। আর এতে মধ্যে দেখতে দেখতে আস্তে আস্তে খাসির একদম পোস্টমর্টম কমপ্লিট হয়ে যেতেছিল, খাসির ভিতরে সব কিছু বের করে ফেলতেছিল কষাই। আর বাকি দুইটারও অপেক্ষায় ছিলাম যে কোন সময় এগুলা হইব। আর অবশেষে খাসিগুলা একদম পাটে পাটে ছুটাই এই জায়গায় রাখা হইছে। এখন এই জায়গা থেকে ই করা হইব, পিস করা হইব। আর এখন জায়গাটা আগে ধুইয়া নিতে হইব ভালো মতো, কারণ এখনো মুষলধারে বৃষ্টি পড়তেছে। সকাল থেকে বৃষ্টি থামার কোনো নামই নেই। বৃষ্টির পানির কারণে যেহেতু ফ্লোরটা ভিজা ছিল, আর যদি কোনো রকমে মাংসের ভিতরে বালি বা কোনো ময়লা ভইরা যায় তাহলে সমস্যা। এই কারণে আগে ভালো মতো আরও পানি দিয়া জায়গাটা ধুইয়া নিতেছিলাম। আর চাচ্চু একবার বাবুর্চিদের ওদিকে যাইতাছে, একবার এদিকে যাইতাছে। তো এখন পাটি বিছায় নিচে কষাই যাতে ভালো মতো কাটতে পারে। আর এই যে ভাইয়াটা, হ্যাঁ সকাল থেকে আর বোনের বিয়ে রেডি হওয়ার কোনো খোঁজ খবর নাই, হ্যাঁ সকাল থেকেই ব্যস্ত। আর এখন আমরা দুইজনে, আমি আর চাচ্চু, কোনো কাজ টাজ না করে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। তো আমরা সবাইরে রাইখে আমরা আইসা পড়ছি আগে নাস্তা খাইতে। তো যেহেতু অনেক সকাল, প্রায় সাড়ে ছয়টা বাজে, কেউর বাসায় নাস্তা বানায় নাই। তা আমি আর চাচ্চু হোটেল থেকে নাস্তা কিনা খাইয়া আমরা আসতে আসতে দেখি যে খাসি প্রায় বানানো কমপ্লিট। অনেক সুদক্ষ হাতেই খাসিগুলোর পিস করা হইতাছে। আর বাবুর্চি আইসা মেবি দেখাই দিয়া গেছে যে খাসির পিস কতটুক হবে, যেহেতু এই খাসিগুলো দিয়ে কাচ্চি রান্না করা হবে। তো কাচ্চির একটা নির্দিষ্ট সাইজ থাকে, দেড়শো দুইশো আড়াইশো গ্রামের, তো ওই সাইজ অনুযায়ী কাটতাছিল। আর আমি এসে দেখি যে একটা বড় পিস কাটতাছে, তো আমি এটার একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করতেছিলাম, কিন্তু জানি না ভিডিওটা কেমন হয়েছে। আমি জাস্ট এমনি ক্যামেরাটা ধরে রাখছিলাম যে কাটটা দেখতেছিলাম। আসলে এমনি যারা এই গরু খাসি পছন্দ করে তাদের কাছে এরা প্রত্যেকটা পার্টি অনেক বেশি মজার লাগে। আর এই জায়গায় পিসটা আমি হাতে নিয়ে আসলে আনুমানিক ওজন দেখার চেষ্টা করতেছিলাম যে কতটুকু ওজন হইতে পারে এই খাসিটার কি আসল বিষয়, কিন্তু কিছুই বুঝতে পারলাম না, কারণ আমি আনারই প্লেয়ার। আর খাসি তিনটা চর্বি কষাই বললো খুবই কম হয়েছে, খাসি অনুযায়ী যতটুকু চর্বি হওয়ার কথা ততটুকু হয়নি মাসাল্লাহ দিলে, চর্বি আনুমানিক খুবই কম হয়েছে। আর এদিকে ফ্যাপসা ট্যাপসা এগুলো সাইজ করা হইতেছিল। আর আমি আর চাচ্চু সকাল সাড়ে পাঁচটা থেকে কাজ করতেছি, আর এদিকে মোকলেশ চাচ্চু নয়টা বাজে আইয়া খোকা চাচ্চুরে ফোন দিয়া খোকা চাচ্চুর সাথে মজা নিতেছিল। তো এখন যেহেতু মুকলেশ চাচ্চু আইসা পড়ছে, তো এখন আমরা মাপামাপির কাজটা শুরু করে দিছি। আর ওই ভাইয়াটা একটু একটু করে পাল্লার ভিতরে দশ কেজি করে দিতেছিল যে টোটালটা কত কেজি হয় দেখার জন্য। তো এই জায়গায় আবার রশিদকা ভালো মতো জাতা দিয়ে জাতা দিয়ে মাংস দিতেছিল, যাতে যেহেতু বোলটা ছোট আর মাংসের পরিমাপ বেশি, আর এই ছোট বোলটা দিয়ে দশ কেজি পরিমাণে মাপা লাগবো। তো দশ কেজি দশ কেজি করে কয়েকভাবে মানে কয়েক ধাপে ধাপে মাইপা মাইপা মাংসগুলো রাখা হইতেছিল। আর ওদিকে ওই যে পিছনে কুকুরটা, ওইটা খাসি কিনার পরের থেকে আইসা খালি ডিস্টার্ব করতেছিল। তো সবাই মিলে ওইটারে কতক্ষণ পর পর ঢিল্লা দেয়, ওটা আবার আয়া পড়ে, আবার ঢিল্লা দেয়, আবার আয়া পড়ে। আর এখন প্রায় মাংস শেষ। এই জায়গায় আমি আর খোকা চাচ্চু অনেক টেনশনে ছিলাম, কারণ আমাদের টার্গেট আমাদের মাংস লাগবে মোট ছাব্বিশ কেজি। যে আমাদের চিন্তা ছিলাম যে ছাব্বিশ কেজি কি হইব নাকি হইব না, কারণ সলিড মাংসটা ছাব্বিশ কেজি হইলে আমাদের কাচ্চির জন্য একদম পারফেক্ট। কিন্তু আলহামদুলিল্লাহ ছাব্বিশ কেজির উপরেই হইছে। সলিড মাংসই মেবি হয়েছিল আঠাইশ কেজির উপরে, আর সব কিছু আর সব কিছু মিলা প্রায় মনে হয় একত্রিশ বত্রিশ কেজির মতো হয়েছিল। একদম কলিজা মাথা টাথা যা কিছু আছে সব, কলিজা মাথা, তারপরে পায়ের হাড়, এগুলা সব মিলে টিলে। তো এদিকে আরও কিছু মাংস আলাদা করে রাখা হইতাছিল যে পরে রান্না করে খাওয়ার জন্য। আর এর ফাঁকে এই কুকুর দুইটার যন্ত্রণায় সবাই খুবই ক্লান্ত। আর আমি আর চাচ্চু এখন আইয়া বাবুর্চিদের এই জায়গায় দেখতেছিলাম যে বাবুর্চিরা কি করতেছে, মাংস সহ নিয়ে এসা পড়া হইছে, এদিকে মাংস ধুইতাছে, আর ইতিমধ্যে দই আইসা পড়ছে। মানে কাচ্চি রান্নার পুরা প্রিপারেশন চলতেছিল। আর ইতিমধ্যে যেহেতু বিয়ের অনুষ্ঠান, আর বিয়ের অনুষ্ঠানটা খুবই সাই সিম্পলভাবেই হইতাছিল। আর এদিকে ডেকোরেটরের লোক আইসা সুন্দর করে চেয়ার টেয়ার আইনা সব কিছু প্যান্ডেলের কাজ করতেছিল, চেয়ারই করতেছিল। আর আমি আর চাচু বসে বসে দেখতেছিলাম। আর ইতিমধ্যে কাচ্চির দমে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর কাচ্চির উপর অনেকগুলো ঘি দেওয়া হইছে। আর ঘি দেওয়ার পর এখন কাচ্চি দমে বসানো হইব। দমে বসানোর জন্য আগে ডেকটার চারিদিক পরিষ্কার করে নেওয়া হইছে। এখন আটা দিয়া চারিদিকে আঠার মতো করে লাগাই দিব। তারপরে উপরে ওটারে কি বলে, উপরে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে রেডি হয়ে যাবে। এই যে আমি বলতে বলতে আটা নিয়ে এসে পড়ছে, আর আটা দিয়ে অনেক সুন্দরভাবে বর্ডারের মতো করা হইতেছিল। আর এই কাচ্চি রান্না হইতে হইতে ডেকোরেটর ওনাদের কাজ মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি সম্পূর্ণটাই কমপ্লিট। ওনারা প্লেট প্লেট সেট টেট কইরা সব কিছু রেডি কইরা ফেলছে। আর এখন আমি এগুলা দেখাইতে দেখাইতে আমি দেখলাম যে আটারিটা দুইজনে মিল্লা ওনারা দিতেছে। আর বলতেছিল যে আটারিটা যদি একটু কোনো দিক দিয়ে ফাঁকা থাইকা যায় তাহলে নাকি কাচ্চির স্বাদ নষ্ট হয়ে যাব, চাল ঠিক মতো সিদ্ধ হইব না। তো ওনারা কথা বলতে বলতে ওনারা দিয়া ফেলতেছিল পুরাটা। আর আটা মেবি শর্ট পড়ছিল, আবার গোলাইয়া আনছে। আর যেই ঘিয়ের ডিব্বাটা আপনারা দেখলেন যে ঘিয়ের বয়মটারে ওদিকে কয়লার পাশে রাখা হয়েছিল, তো ওই জায়গাতে আরও ঘি গলছে, ওই ঘিগুলো দিয়ে দেওয়া হয়েছিল। ওভারঅল ঘিয়ের কারণে কাচ্চির টেস্টটা ছিল খুবই সুস্বাদু রকমের। আর এদিকে আমি একটু লাল কয়লা দেখার চেষ্টা করলাম একটু ভিডিও করার। কয়লাগুলারে জ্বালাইয়া এই কয়লাগুলারে এই কাচ্চি ডেগের মোটকার উপরে দেওয়া হইব। তো ঢাকনাটা লাগানোর পর অনেক জোরে সবাই মিল্লা ঘুষাঘুষি করলাম ঢাকনাটার উপর। আর তারপরে এই ঢাকনাটার এখন চুলাতে বসায় দিব। চুলাতে বসানোর পর নিচ দিয়েও আগুন জ্বলবো, উপর মোটকার উপরেও ওই কয়লাগুলা দিয়ে দিবে। তো দোনো দিকের তাপে তারপরে এই কাচ্চিটা একদম সুস্বাদুভাবে তৈরি হয়ে যাইব। আর এখন কয়লাগুলা কাচ্চি ডেগের উপরে দেওয়ার পালা। তো উনি বাড়ি বাড়িতে সুন্দর করে দিয়ে দিতেছিল। আর আমি বাসায় যাই রেডি রুডি হয়ে আসছি। আসার পর দেখলাম যে তাহাকে দেওয়া হয়েছে কাউন্টারের দায়িত্ব। তাহা এদিকে সব টাকা পয়সা তুলবো। ওই স্কুলে গেছিল গা সকালে, এই কারণে আর ও ভিডিওতে আসতে পারে নাই। আর চাচুরা সবাই নামাজ টামাজ পড়ে এসে সুন্দর মতো ওদিকে বইসা নিজেদের মজলিস জমায়া বসছে। আর আমি এসে আগে দেখতেছিলাম যে কাচ্চি রেডি হয়ে গেছে নাকি, তো দেখলাম কাচ্চি রেডি। আর এদিকে ফ্রাইগুলা ভাজা হইতেছে। তা আমি বললাম যে ডেকটা একটু খোলেন, কাচ্চিগুলো দেখি কেমন হইছে। তো সাথে সাথে বাবুর্চি আবার ডেকটা খুইলা কাচ্চিটা দেখাইলো আমারে যে কাচ্চিটা খুবই সুন্দর হইছে। আর ধোঁয়া ওঠালো কাচ্চি, বৃষ্টির দিন, মানে কাচ্চির টেস্টটা আর বৃষ্টিটা যেমন পুরা একের ভিতরে আরেক। আর মোখলেস চাচু ড্যাগের দায়িত্ব নিছে, মানে এদিক থেকে উনি সব কিছু দিতেছিল যে কার কতটুক লাগবো কি আসে বিষয়। খোকা চাচু আর আহাসান চাচু মিলাইয়া সবাইরে খাওয়াইতেছিল দায়িত্ব নিয়ে। আর দুইটা মুরগি দিয়া গেছে একজন। আর ইতিমধ্যে বলতে বলতে বরপক্ষ চলন নিয়ে চলে আইসা পড়ছে। তো বরপক্ষরে বরণ করার কোনো মানুষই ছিল না, তো সুন্দর করে বর ঢুইকা গেল কোনো বাধা বিপত্তি ছাড়াই। আর এদিকে সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছিল, কাচ্চির স্বাদ নিতেছিল। আর মুজাসসা মাদ্রাসায় ছিল, ও আইসে আমার সাথে ঘুষাঘুষি শুরু করে দিল। অর্থি আপু আর নাবিহাও চলে আইসা পড়ছে দাওয়াত খাওয়ার জন্য। আর এখন আমি মুজাসসাম আমরা সবাই চিন্তা করতেছি আমরা কোন সময় বসমু, আমরা কোন সময় খামু। বলতে বলতে আমরাও বইসা পড়লাম খাওয়ার জন্য, কিন্তু বেচারা তাহা বসতে পারলো না। তাহাকে এই কাউন্টারের দায়িত্ব দেওয়া হয়েছে আহসান চাচু আর মুখলেস চাচু আমার সাথে বৈশা পড়লো। তো আহসান চাচু সুন্দর করে আমারে বাইরা বাইরা, যেহেতু আমার বিরিয়ানি পছন্দ, আহসান চাচু বাইরা ভালো মতো আমারে দিতেছিল খাবার, যাতে আমি ঠিক মতো খাইতে পারি। এরপর আমার ফ্রাইও চলে আসলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ফ্রাইয়ের ঠ্যাংটা আমি আগেই ভাঙ্গা ফেলছিলাম, এই কারণে এমন হয়েছে। আর আমি আর তাহা চিন্তা করতেছিলাম যে এই জায়গায় পনেরোশো দুই টাকা কে দিল। এই করতে করতে আজকের ব্লগ এই জায়গাতেই শেষ। বাই।